আমি তওবা করিতেছি সকল সগীরা কাবীরা শিরকি বেদাতি জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, হুশে বেহুশে, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবেই তওবা করতে হয়। তওবা করার একটা নিয়মের অংশ আপনাদেরকে জানালাম। এখন পূর্ণাঙ্গ নিয়মটি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তওবা-যেভাবে করবেন আরবি ও বাংলায় সম্পূর্ণ পূর্ণাঙ্গ নিয়মটি আপনাদের সামনে এখন তুলে ধরব। কেউ কেউ মনে করে তওবা শুধু মৃত্যুর আগে পড়তে হয়, করতে হয়। না না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের গুনাহ হয়ে যায় তোমরা সাথে সাথে তওবা করে নাও। এতে কি হবে? Allah তাআলা বলেছেন ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। Allah তাআলা তোমাদের ওই গুনাহগুলো শুধুই ক্ষমা করে দিবেন না, ওই গুনাহটাকে Allah তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহু আকবার। Allah তাআলা কত দয়ালু। গুনাহ হইল নাপাক বস্তু, ওই গুনাহটাকে Allah তাআলা ফেরত দেয় না যে আমার বান্দা সময় নষ্ট করে গুনাহ করেছে, এই সময়টা যদি আমি ফেলে দেই তাহলে আর কি থাকে। এই জন্য যখন সে তওবা করে, ইস্তেগফার করে, Allah তাআলা খুশি হয়ে ওই গুনাহটাকে নেকির দ্বারা পরিবর্তন করে দেন। আল্লাহু আকবার। এই জন্য আমাদের যখনই গুনাহ হবে, আমরা যদি মনে করি যে এখন গুনাহ হয়ে গিয়েছে, সাথে সাথে আমার উজু থাকুক না থাকুক আমরা তওবা এবং ইস্তেগফার করে নিব। Allah তাআলার রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সামনের এবং পিছনের সমস্ত গুনাহগুলো Allah তাআলা ক্ষমা করে দিয়েছেন, এই এরশাদ হয়েছে, এই ফরমান জারি হয়েছে যে আপনার সামনের এবং পিছনের সমস্ত গুনাহগুলো মাফ। তারপর Allah তাআলার রসুল প্রতিদিন সত্তর থেকে একশত বার তওবা করতেন, ইস্তেগফার করতেন। আমাদেরও এই জন্য ওঠা বসা প্রতিদিন একশতবার ইস্তেগফার করা কোনো অসম্ভব বিষয় নয়। ছোট ইস্তেগফার যে আছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার শব্দের অর্থ Allah তাআলার কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া। আল ইস্তেগফার অর্থ ক্ষমা চাওয়া। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে Allah তাআলার কাছে আপনি ক্ষমা চাইতে পারেন, মাফ চাইতে পারেন। Allah তাআলা জানাই দিয়েছেন ইস্তেগফারের মাধ্যমে Allah তাআলার রসুল বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে Allah তাআলা তাকে দশটা পুরস্কারে পুরস্কৃত করবেন। আল্লাহু আকবার। এর মধ্যে অন্যতম পুরস্কার হলো Allah তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। মুস্তাজাবুদ দাওয়া কাকে বলা হয়?
যে যেই দোয়াই করবে, যার জন্য দোয়া করবে, সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহু আকবার। সেটা কিসের মাধ্যমে হবে? বেশি বেশি ইস্তেগফার যে করবে তাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। আল্লাহ তাআলা উনত্রিশ নম্বর পারার সূরা নূহের মধ্যে জানিয়ে দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা যদি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, আল্লাহ তাআলা শুধু তোমাদের গুনাহগুলোই ক্ষমা করবেন না, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে তোমাদের জন্য আল্লাহ তাআলা রহমত, বরকত এবং রিজিক দান করবেন। আল্লাহু আকবার। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, এবং যতবার ইস্তেগফার করবে ততই তোমাদের সম্পদ, তোমাদের মাল আল্লাহ তাআলা বাড়াইতেই থাকবেন, বাড়াইতেই থাকবেন। আল্লাহু আকবার। বিআমওয়ালি ওয়া বানিন, যারা নিঃসন্তান দম্পতি তারা যদি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করবেন। বিআমওয়ালি ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, যারা বেশি বেশি ইস্তেগফার করবে তাদের যদি বাগানে ফসল না হয়, তাদের মাঠে যদি ফসল না হয়, তারা যদি কৃষক হয়, অর্থাৎ সর্বশ্রেণীর ব্যক্তি ইস্তেগফারের মাধ্যমে উপকৃত হতে পারে। তাদের ফসল যদি না হয়, বাগানে ফসল না হয়, খেতে ফসল না হয়, আল্লাহ তাআলা বলেন তাদের বাগানে এবং ক্ষেতের মধ্যে ফসল আমি বাড়িয়ে দেব। আল্লাহু আকবার। কারণ আমরা যা কিছু খাই এই ফসলের মাধ্যমেই আসে, বাগানের মাধ্যমেই আসে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমাদের মাযহাবের চার মাযহাবের এক মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল এক শীতের রাতে সফর করতেছিলেন। তো তিনি এক মসজিদে এশারের নামাজ পড়লেন। এশার নামাজ পড়ে নিয়ত করলেন যে এই মসজিদেই রাতটা কাটিয়ে দিবেন, এবাদতে কাটিয়ে দিবেন, কিছু সময় ঘুমাবেন। তো কিন্তু ওই মসজিদের খাদেম বললেন, না না না, এই মসজিদে রাতে তালা তালা মারা হয়, রাতে কেউ থাকতে পারবে না, থাকার নিয়ম নাই। তিনি ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনতে পারলেন না ওই খাদেম। ইমাম আহমদ ইবনে হাম্বল যদি নিজের পরিচয় দিতেন তাহলে ইমাম আহমদ ইবনে হাম্বলকে শুধু থাকারই ব্যবস্থা হতো না, খাওয়ার ব্যবস্থা হতো এবং শাহী হালতে তিনি থাকতে পারতেন। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল আল্লাহর ওলি, আল্লাহর বুজুর্গ, একজন আলেম ছিলেন, বড় মাপের আলেম ছিলেন, একজন ফকি ছিলেন। তিনি নিজের পরিচয় দিলেন না। তিনি মসজিদ থেকে বের হয়ে বাজারের দিকে আসলেন। এসে দেখলেন এক যুবক রুটি বানাচ্ছে বড় চুলার কাছে। তো তিনি বললেন, যুবক, তুমি যদি আমাকে একটু অনুমতি দাও, আমি এই শীতের রাতে তোমার চুলার কাছে একটু বসবো। তো বললেন, অবশ্যই আপনি বসতে পারেন, কোনো অসুবিধা নেই।
ইমাম আহমদ ইবনে হাম্বল খেয়াল করলেন যে রুটি ওই যুবক রুটির খামির তৈরি করছে আটা দিয়ে, আর বলছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রুটি যখন বানাচ্ছেন তখন বলতেছেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রুটি যখন ভাজছেন তখন বলতেছেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। রুটি যখন বিক্রি করতেছেন, টাকা দিতেছেন, নিচ্ছেন, বলতেছেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি আস্তাগফিরুল্লাহর মধ্যে কি পেয়েছো? বলতেছেন যে জনাব, আমি ইস্তেগফারের মধ্যে অনেক কিছু পেয়েছি, এর মধ্যে অন্যতম হলো আমাকে Allah তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আমি যা দোয়া করি সেই দোয়াই Allah রব্বুল আলামিন কবুল করেন। আল্লাহু আকবার। তো আমার সব দোয়া কবুল হয়েছে, কিন্তু একটা দোয়া এখন পর্যন্ত, একটা দোয়া মাত্র, একটা দোয়া আমার কবুল হয় নাই। সেই দোয়াটা হলো যে এই জমানার সবচেয়ে বড় ফকি, বড় বুজুর্গ, বড় আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল, তার সাথে আমি দেখা করতে চাইছিলাম, আল্লাহর কাছে দোয়া করছি, কয়েকদিন তার বাড়িতেও গিয়েছি, কিন্তু তাকে আমি পাইনি। এই দোয়াটা আমার এখনও কবুল হয়নি। সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার করে যুবককে জড়িয়ে ধরে বললেন, ও যুবক, Allah তাআলা তোমার এই দোয়াটাও কবুল করছেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়িতে তোমার যাওয়ার আর প্রয়োজন হইব না। Allah তাআলা ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছেই নিয়ে আসছেন। আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার। এই জন্য ইস্তেগফার শুধু গুনার জন্য না, আপনার গুনাহ হোক না হোক, সর্বদা সর্বদা বেশি বেশি প্রতিদিন যদি পারেন একশতবার ইস্তেগফার করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার করে যদি পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আপনার একশতবার হয়ে যাবে। বা যখনই মনে হবে উজু থাকুক না থাকুক, আপনি সর্ব অবস্থায় ইস্তেগফার করতে পারবেন। এখন আমার সাথে জবানে জবানে বুখারী শরীফের হাদিস, কোনো ব্যক্তি যদি পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই ইস্তেগফার যদি কোনো ব্যক্তি পড়ে, তার উজু থাকুক না থাকুক, Allah তাআলা যদি ওই বান্দার গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, তার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, তার গুনাহ যদি হয় সমস্ত গাছের পাতার পরিমাণ, Allah তাআলা সেই গুনাহ রাশিগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। তো আমার সাথে এখন আমি তওবা এবং ইস্তেগফার করাবো। তওবা কিভাবে পড়তে হয়, ইস্তেগফার কিভাবে করতে হয়, আমার সাথে সাথে বলবেন। আমি বলে একটু স্টপ দেবো, একটু থামবো, তারপরে আপনি বলবেন। আগে ইস্তেগফার করার আগে যদি আপনার সবচেয়ে ভালো হয় উজু করে, সুন্দর করে উজু করে দুই রাকাত নামাজ পড়বেন তওবার নিয়তে। নিয়ত করবেন, আমি তওবার উদ্দেশ্যে দুই রাকাত নামাজ আদায় করিতেছি। আপনার যদি এই তওবার এই শব্দটা নাও মনে থাকে, নফলের নিয়ত করবেন যখনই পারেন, তিন ওয়াক্ত ছাড়া সূর্য ওঠার সময়, ঠিক দুপুরে এবং সূর্য অস্ত যাওয়ার সময়, এই তিন সময় ছাড়া যে কোনো সময় আপনি উজু করে দুই রাকাত নামাজ পড়ে নেবেন। নামাজ পড়ে নামাজের পরে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে নামাজের দুরূদ শরীফটা একবার পড়বেন আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। তারপরে আমি যে এখন ইস্তেগফারটা পড়তেছি এটা এভাবে পড়বেন। আমার সাথে এখন বলেন, আপনি এখন যেখানেই থাকুন না কেন, যে অবস্থায় থাকুন না কেন, মা বোনেদের উজু থাকুক না থাকুক, এমনকি মা বোনদের এমন একটা সময় থাকে যে সময় নামাজ পড়া জায়েজ নয়, ওই সময়টাতেও আপনি এই আমি যখন যেটা পড়াইতেছি, যে ইস্তেগফার পড়াইতেছি, এই ইস্তেগফার পড়তে পারবেন মা বোনেরাও। তা আমার সাথে বলবেন, আমি বলে একটু অফ যাব, একটু স্টপ দেবো, একটু থামবো, তারপরে যেন আপনি বলতে পারেন, এই জন্য একটু থামবো। আমার সাথে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি তওবা করিতেছি সকল সগীরা কাবীরা শিরকি বেদাতি জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, হুশে বেহুশে, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হইতে তওবা করিলাম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে তওবা এবং ইস্তেগফার করবেন। Allah রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের তওবা এবং ইস্তেগফারকে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলি আমিন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দিন প্রচারের স্বার্থে, দিন প্রচার প্রসারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন। আর একটি সুন্দর ইসলামিক ভিডিও দেখতে পেরেছেন, এই জন্য Allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন, এবং যদি সময় থাকে বড় করে যদি কমেন্ট লিখতে পারেন বড় করে কমেন্ট করবেন। এত অন্য মুসলমান ভাই বোনেরা এই ভিডিওটি পেয়ে গেলে তারা যদি শোনেও তাতেও আপনি নেকি পাবেন, আমিও নেকি পাবো। Allah রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।